আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের উদ্যোগে আয়োজিত পবিত্র Eid ul Adha উপলক্ষে আমাদের কোরবানি অনুষ্ঠানে উপস্থিত আছেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত উপদেষ্টা মীর রফিকুল ইসলাম বিল্লু ভাই। আজকের অনুষ্ঠানে আর আরও উপস্থিত আছেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলী সহ ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সকল নেতৃবৃন্দ সহ সদস্যবৃন্দ এবং আমাদের সাথে উপস্থিত আছেন স্কাউটের সদস্যবৃন্দ। সবাইকে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আপনাদেরকেও শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আপনাদের জন্য এই কোরবানির যাতে কোরবানির আনন্দ যাতে আমরা সবাই মিলে উপভোগ করতে পারি তার জন্য আজকে আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে এই আয়োজন। এই আয়োজন করতে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের সম্মানিত উপদেষ্টা সৈয়দ মঞ্জুর আহমেদ নওরোজ সাহেব, সহযোগিতা করেছেন আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলী সহ আরও যারা সহযোগিতা করেছেন এই আয়োজন করতে সবাইকে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত থেকে শুরু করব। এখন কোরআন তেলাওয়াত করবেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত সহসভাপতি ইঞ্জিনিয়ার কাজী মোহাম্মদ আবদুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আপনারা নিশ্চয়ই অবগত আছেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম এই আমাদের কোরবানি আয়োজনটি দুই হাজার বিশ সাল থেকে এই আয়োজনটি করে আসছে। আজকে আমরা যে আয়োজনটি করছি এটা হচ্ছে আমাদের ষষ্ঠ বছর, ষষ্ঠ বছরের মতো আমরা এই আয়োজনটি করতে যাচ্ছি। এই আয়োজনটি করতে আসলে শুরুতেই যিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন সে হচ্ছে আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলী। তার অনুপ্রেরণাতেই আমরা আসলে শুরু করি দুই হাজার বিশ সাল থেকে এবং প্রতি বছরই আমরা চেষ্টা করি করার জন্য এই আপনাদের জন্য এই আয়োজনটি। এটা সম্পূর্ণ আপনাদের জন্যই আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম পক্ষ থেকে উপহার। তো এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মীর রফিকুল ইসলাম বিল্লু ভাই।
আসলে আমরা এই অনুষ্ঠানগুলি প্রতি বছরই করি। কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলে গেছেন যে এই অনুষ্ঠানটা বিগত ছয় বছর ধরে, আজকে ছয় বছরে পদার্পণ করেছে। এখানে আসলে বক্তব্যের কোনো কিছুই নেই। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই অনুষ্ঠানগুলি এবং এই মানবিক অনুষ্ঠানগুলি যাতে আমরা মানে অনেক দূর পর্যন্ত যাতে আগায় নিতে পারি, প্রতি বছর যাতে চালা যেতে পারি। আমাদের আপনারা দোয়া করবেন এবং আপনাদের দোয়া আমাদের কাম্য। সবাই সুস্থতা কামনা করে এবং ঈদ বয়ে আনুক সবাই আনন্দ, শান্তি ও সমৃদ্ধ। সবার উপস্থিতি আমাকে মুগ্ধ করেছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সম্মানিত সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের উদ্যোগে সপ্তম বছরের ন্যায় আজকে আমাদের এই কোরবানি শীর্ষক এই গোস্ত এবং খাদ্য বিতরণের প্রোগ্রামের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত অতিথিবৃন্দ, ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সকল সদস্য এবং যারা কষ্ট করে আজকে আমাদের দাওয়াত গ্রহণ করে এখানে এই খাদ্য সামগ্রী নিতে এসেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম আসলে আপনারা সবাই জানেন পুরান ঢাকার একটি প্রথম শ্রেণীর একটি সংগঠন, যা দীর্ঘ প্রায় দশ বছর যাবৎ বিভিন্ন রকমের মানবিক কার্যক্রমের মাধ্যমে আমাদের যে প্রতিশ্রুতি সমাজের প্রতি তা রেখে আসছি। তারই ধারাবাহিকতায় সপ্তমবারে ষষ্ঠবারের মতো আমরা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছি। আসলে কোরবানি একটি ইবাদত, এটা হচ্ছে আমাদের সুন্নতে রসুল, সুন্নতে ইব্রাহিমি এবং আমাদের ইসলামের জন্য একটি শিয়ার নিদর্শন। সো সেই নিদর্শনকে আমরা সমাজে সকল শ্রেণীর সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেছি এবং দীর্ঘ সাত বছর যাবৎ আমরা এটা করে আসছি। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আসলে সমাজের বিত্তবান এবং সকলকে উদ্বুদ্ধ করতে চাই এই হিসাবে যে কোরবানির যে শিক্ষা তা সকল শ্রেণী ও পেশার মানুষের মাঝে যাতে ছড়িয়ে পড়ে। সবাই আসলে শুধুমাত্র পশু এবং তার কোরবানি এবং প্রতিযোগিতা নয়, আসলে যে কোরবানির যে সামাজিক অবস্থান সেটা যাতে সবাই শিক্ষাটা নিতে পারে তারই মনে করিয়ে দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। এবং আমরা মনে করি আমরা সফলভাবে এটি সপ্তমবারের মতো করছি এবং আমাদের দেখাদেখি অথবা আমাদের মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন সংগঠন, ব্যক্তি তারাও এই রকম কার্যক্রমে যুক্ত হচ্ছে। তা প্রকান্তরে আমাদের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামেরই একটি উপহার হিসাবে, সমাজের প্রতি একটি প্রতিশ্রুতি হিসাবে বলতে পারি। এবং ধন্যবাদ দিতে চাই এই প্রোগ্রামে যারা বিভিন্নভাবে আর্থিকভাবে, মানসিকভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহি নওরোজ সাহেবকে। তার যেই অবদান এই প্রোগ্রামগুলো করার ক্ষেত্রে, তার যে অবদান এবং মানসিক সাপোর্ট তা আমাদেরকে উদ্বুদ্ধ করে। সে সব সময় আমাদের পাশে। এভাবে সকল উপদেষ্টারাই আসলে আমাদেরকে বিভিন্নভাবে এই কার্যক্রমগুলো করতে সাহায্য করে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আমাদের এই উপদেষ্টাদের পরামর্শ এবং তাদের বুদ্ধি, চিন্তা, চেতনায় আমাদের এই কার্যক্রমের মাধ্যমে এগুলো পুরান ঢাকার মধ্যে, বিশেষ করে এই লালবাগ, হাজারীবাগ, কামরাঙ্গীরচর এই অঞ্চলে আমাদের কার্যক্রমের মাধ্যমে তাদের চিন্তা ভাবনারই প্রতিফলন ঘটিয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, অত্যন্ত কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা এসেছেন। আসলে এই আয়োজনগুলো আপনাদেরই জন্যে, সুতরাং আপনারা এসেছেন এবং আমাদের এই দাওয়াত গ্রহণ করেছেন, এর জন্য অশেষ ধন্যবাদ। এবং সবাইকেই বলবো, যারা পুরান ঢাকায় বিভিন্ন সামাজিক এবং সমাজ নিয়ে চিন্তা করেন, সবারই এরকম কর্মকাণ্ড করা উচিত, এগিয়ে আসা উচিত। সমাজের উপকার হয় এরকম কর্মকাণ্ড নিয়ে আরও বেশি বেশি আমাদের সমাজের যারা সুবিধা বঞ্চিত তাদের পাশে থাকা উচিত।
Old Dhaka Youth Forum এবার কোরবানি ঈদ উপলক্ষে সিটি কর্পোরেশনের সহযোগিতা করার জন্য বর্জ্য ব্যবস্থাপনায় সহযোগী হিসেবে Old Dhaka Youth Forum গত দুই দিন যাবৎ বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য অপসারণের জন্য ব্যাগ বিতরণ করেছে। এই অত্র এলাকায় পলাশী, আজিমপুর সহ বুয়েট স্টাফ সহ আশেপাশে আমাদের সব হাজিদান সহ বিভিন্ন এলাকায় আমরা বর্জ্য ব্যবস্থাপনা ব্যাগ বিতরণ করেছি। ইনশাল্লাহ সামনে আরও বড় পরিসরে আমরা এই ধরনের আয়োজন করবো এবং সামাজিক সকল কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবো এবং অন্যান্য সামাজিক সংগঠন যারা আছেন তাদেরকেও এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বশেষ আপনারা অনেক ধৈর্য সহকারে বসে আছেন, এই পর্যায়ে আমাদের মাঝে দোয়া করবেন, দোয়া পরিচালনা করবেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের যুব বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ সিফাত হুসাইন।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم يا الله আয় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আয় আল্লাহ পবিত্র আয় আল্লাহ জোহরের নামাজ আদায় করে আয় আল্লাহ ঈদুল আজহার দ্বিতীয় দিন আয় আল্লাহ রব্বুল আলামিন আমরা একত্রিত হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে মাগফিরাত দান করেন। আয় আল্লাহ আপনি আমাদের কুরবানিকে কবুল করেন। ইয়া আরহামার রাহিমিন আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ রব্বুল আলামিন এই খেদমতগুলো বৃহৎ আকারে করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।